একটা জালেম বাদশার এলাকা দিয়ে হযরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছিলেন। ওই জালেম বাদশার অভ্যাসটা বড় খারাপ ছিল। যদি সে শুনতো কোন সুন্দরী রমণী কোন এলাকার ভিতরে আছে, ওই সুন্দরী রমণীর সঙ্গে জালেম বাদশা হারাম কাজে লিপ্ত হয়ে যেত। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আর মুফাসসিরিন ইকরাম বলে ওই জামানায় সবচেয়ে সুন্দরী ছিল বিবি সারা। বিবি সারার চেয়ে সুন্দরী নারী ওই জামানায় আর ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন আপন স্ত্রীকে নিয়ে ওই জালেম বাদশার এলাকা থেকে যাচ্ছিলেন, জালেম বাদশার কাছে সংবাদ পৌঁছে গেল যে আপনার এলাকা থেকে একজন সুন্দরী রমণী অন্য এলাকার দিকে যাচ্ছে। জালেম বাদশাহ সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে এবং বিবি হাজেরাকে এবং বিবি সারাকে বন্দী করলেন। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে যে নারী, এই নারী আপনার সম্পর্কে কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম একটু কৌশল করে বললেন, তিনি আমার বোন। কারণ যার ভিতরে মনুষ্যত্ববোধ আছে সে কখনো ভাইয়ের সঙ্গে বোনের সাথে কখনো অপকর্মে লিপ্ত হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চিন্তা করলেন, যদি আমি বলি যে আমার বোন, তাহলে হয়তোবা তার সঙ্গে অপকর্মে লিপ্ত হবে না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের স্ত্রীকে নিজের বোন বলেছেন। এটা কিন্তু মিথ্যা কথা হয় নাই। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের চাচাতো বোনও কিন্তু সারা ছিলেন। আবার তামাম দুনিয়ার সমস্ত নারী পুরুষের জন্য বোন, এই হিসাবেও ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যে বোন বলেছেন এটা মোটেও মিথ্যা কথা হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম একটু কৌশল অবলম্বন করে বোন বলেছিলেন, যাতে করে বিবি সারার সঙ্গে যেন অপকর্মে লিপ্ত হয়ে না যায়। কিন্তু এরপরেও ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এই জালেম বাদশার নির্যাতন থেকে মুক্তি পাইলেন না, রেহাই পাইলেন না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। জালেম বাদশা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে একটা কক্ষের ভিতরে বন্দী করে রাখলো, আর বিবি সারাকে ভিন্ন কক্ষের ভিতরে রেখে বিবি সারার সঙ্গে অপকর্ম করার জন্য চেষ্টা চালাইলো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমান জালেম বাদশা তো আর জানে না, জালেম বাদশার তো জানা নাই যে সারা দুনিয়ার অন্যান্য নারীদের মতো সাধারণ কোন নারী না। নবীদের স্ত্রীদের সঙ্গে যে অপকর্ম করা যায় না, নবীদের স্ত্রীদের সঙ্গে অপকর্ম করার শক্তি যে আল্লাহ দুনিয়ার কোন মানুষকে দেয় নাই, এইটা তো আর জালেম বাদশা জানে না। জালেম বাদশা বিবি সারাকে বললেন, সারা, আমি তোমার সঙ্গে আমার মনের চাহিদা পূরণ করতে চাই।
বিবি সারা বললেন, আচ্ছা যদি তোমার শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে তুমি তোমার মনের চাহিদা পূরণ করো। কিন্তু মুসলমান ভাইরা আমার, জালেম বাদশা যখন বিবি সারার দিকে অগ্রসর হলো, সঙ্গে সঙ্গে তার গোটা দেহটা অবাস হয়ে গেল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জালেম বাদশা কেমনে অপকর্ম করবে, তার গোটা দেহ গোটা শরীর অবাস হয়ে গেছে। এখন নড়াচড়া করতে পারে না, শুধু কথাই বলতে পারে, হাত নাড়াইতে পারে না, পা নাড়াইতে পারে না, শুধু জবান দিয়ে কথাটাই বলতে পারে। এবার বলতেছে, বিবি সারা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অপকর্মে লিপ্ত হব না। বিবি সারা ছিলেন একজন নারী মানুষ, আর মহিলাদের অন্তর স্বাভাবিক একটু নরম থাকে। তিনি বললেন, আচ্ছা যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি আর আমার সঙ্গে অপকর্ম করার দুঃসাহস কখনো পোষণ করবা না। জালেম বাদশা বলল, আচ্ছা ঠিক আছে। যখন বিবি সারা তাকে ক্ষমা করে দিলেন, জালেম বাদশা দ্বিতীয়বার আবারও তার সঙ্গে অপকর্ম করার দুঃসাহস পোষণ করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়বার জালেম বাদশাকে আবার অবাস করে দিছে, তার গোটা শরীরটা অবাস হয়ে গেছে। আবারও জালেম বাদশা বলতেছে, বিবি সারা, আমার আসলেই ভুল হয়ে গেছে, আমি আর তোমার সঙ্গে অপকর্ম করার দুঃসাহস পোষণ করবো না, তুমি এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। বিবি সারা বললেন, যাও, এবারও তোমাকে আমি ক্ষমা করে দিলাম, এই জাতীয় খারাপ প্রস্তাব নিয়ে আর দ্বিতীয়বার কখনো আমার কাছে আসবা না। কিন্তু যাদের চরিত্র খারাপ তারা হাজারবার তওবা করলেও তাদের অভ্যাস পরিবর্তন হয় না। তৃতীয়বার জালেম বাদশা আবারও বিবি সারার দিকে যখন অগ্রসর হলো, বিবি সারা বললেন, এবার আর তোমার কোনো ক্ষমা নাই, আর তোমাকে ক্ষমা করা যাবে না। জালেম বাদশা কান্না শুরু করে দিল, বিবি সারা, আসলে আমি বুঝতে পারি নাই, না বুঝে তোমার সঙ্গে খারাপ কাজ করার দুঃসাহস পোষণ করেছিলাম, তুমি এবারের মতো ক্ষমা করে দাও, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করলাম, আর জীবনও তোমার সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করব না। বিবি সারা বললেন, যাও, আমি তোমাকে এবারও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। জালেম বাদশার অন্তরের ভিতরে ভয় হয়ে গেল যে বিবি সারা তো সাধারণ কোনো নারী না, যার সঙ্গে অপকর্ম করতে গেলেই আমার শরীরটা অবাস হয়ে যায়। যখন তার অন্তরের ভিতরে ভয় তৈরি হয়ে গেল, তখন বিবি সারাকে খুশি করার জন্য জালেম বাদশা বলতেছিল, ও বিবি সারা, আমি তোমাকে একটা দাসী হাদিয়া দিতে চাই। সুবহানাল্লাহ। স্বাভাবিক মানুষকে হাদিয়া তোহফা দিলে রাগ গুসা কিছুটা হলেও ঠান্ডা হয়ে যায়। জালেম বাদশা তো খুব কৌশলী মানুষ, সে বলল, বিবি সারা, আপনার খেদমতের জন্য আমি একটা দাসী দিতে চাই। ওই জালেম বাদশার কাছে একটা দিনদার পরহেজগার মুত্তাকি নারী ছিল।
ওই নারীটা তাফসীরের কিতাব লেখে, ওই নারীটা মূলত জালেম বাদশার মেয়ে। জালেম বাদশার মেয়ে ছিল ওই নারীটা। নারীটা ছিল সম্পূর্ণ পুত পবিত্র। জালেম বাদশা দেখলো যে তার এই মেয়ে, তার মন মানসিকতা একটু ভিন্ন রকমের। কারণ জালেম বাদশা তার অভ্যাস শুধু খারাপ কাজ করা, কিন্তু তার মেয়ের অভ্যাস মোটেও খারাপ কাজ করা না। এই মেয়ের অভ্যাসটা বড় সুন্দর, এই মেয়ে ইবাদত বন্দেগীকে বড় পছন্দ করে। এই জন্য জালেম বাদশা এই মেয়েটাকে খুব একটা পছন্দ করে না। কারণ যেই বাবার চরিত্র খারাপ, ওই বাবা তার দিনদার পরহেজগার মেয়েকেও অনেক সময় অপছন্দ করে। জালেম বাদশা বলল, যাও, তোমার খেদমতের জন্য আমি বিবি, আমি তোমার খেদমতের জন্য একটা দাসী অথবা আমার মেয়ে। তাফসীরের কিতাবে দুই ধরনের আলোচনা আসছে। তোমার খেদমতের জন্য আমি একটা মেয়ে দিতেছি, ওই মেয়ের নাম হলো বিবি হাজেরা। সুবহানাল্লাহ। এই বিবি হাজেরা তিনি একজন ভাগ্যবতী নারী, যেই হাজেরার মাধ্যমে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আগমন করেছে। প্রাণের ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বিবি সারাকে নিয়ে এবং বিবি হাজেরাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিছে। কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট আলোচনা আসছে, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু আমার মাতৃভূমিতে আমি দ্বীনের দাওয়াত দিতে পারতেছি না, অতএব আমি আমার মাতৃভূমিতে থাকবো না, আমি সিরিয়ার জমিনে চলে যাব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরা এবং বিবি সারাকে নিয়ে রওনা দিছেন সিরিয়ার জমিনে। এক পর্যায়ে চলে গেছে। সিরিয়ার জমিনে যখন চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 120 বছর হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত বছর? 120 বছর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স। বিবি সারার বয়স 99 বছর। কত বছর? 99 বছর বয়স যখন বিবি সারার হয়ে গেল, বিবি সারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরামর্শ দিলেন, পয়গাম্বর, আপনার বয়স হয়ে গেছে 120 বছর, আমার বয়স 99 বছর, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা সন্তান দান করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা। আসল কথা হলো, বিবি সারা ছিলেন একজন বন্দা নারী। বন্দা নারী হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 120 বছর হয়ে গেছে, বিবি সারার বয়স 99 বছর হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান হয় না। বিবি সারা পরামর্শ দিলেন, পয়গম্বর, আমার সঙ্গে আপনি 99 বছর সংসার করলেন, আল্লাহ তাআলা আপনাকে যেহেতু কোনো সন্তান দেন নাই, 99 বছর যেহেতু হয়ে গেছে, আর ভবিষ্যতে সন্তানের আশা করা যায় না। অতএব আমার খেদমতের জন্য জালেম বাদশা যে একটা নারী আমাকে দিয়েছিল, যার নাম হলো বিবি হাজেরা, ওই হাজেরা নামের ওই মেয়েটাকে আপনি বিয়ে করেন, আপনি হালাল পন্থায় বিয়ে করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হতে পারে বিবি হাজেরার মাধ্যমে আপনার কোন সন্তান দুনিয়ার জমিনে আসতে পারে। সুবহানাল্লাহ। পরামর্শটা দিলেন কে? বিবি সারা, প্রথম স্ত্রী। প্রথম স্ত্রীর পরামর্শ দিলেন, পয়গাম্বর যেহেতু আমার মাধ্যমে কোনো সন্তান আপনার আসে নাই, অতএব আপনি বিবি হাজেরাকে বিয়ে করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যথা নিয়মে বিবি হাজেরাকে বিয়ে করলেন। বিবি হাজেরাকে বিয়ে করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমার 120 বছর হয়ে গেছে, আর আমার স্ত্রী সারার বয়স হয়ে গেছে 99 বছর, কিন্তু আমাদের কোনো সন্তান নাই। রব্বুল আলামিন সন্তানের আশায় আমি বিবি হাজেরাকে বিয়ে করলাম, অতএব সমস্ত ফয়সালা আপনার পক্ষ থেকে হয়, আপনি এই বিবি হাজেরার থেকে আমার জন্য একটা পুত্র সন্তান দান করেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দোয়া করলেন, 120 বছরে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খলিল আমার, আপনি একটা পুত্র সন্তান চেয়েছেন, আমি রব্বুল আলামিন আপনাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সহনশীল এবং একটা ভদ্র পুত্র সন্তান আপনাকে দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সংবাদ দিলেন, এই বিবি হাজেরার গর্ভে আমি একটা সন্তান দান করতেছি, ওই সন্তানের নাম রাখবেন আপনি ইসমাইল। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান জন্মগ্রহণ করার পরে তার নাম রেখে দিলেন ইসমাইল। প্রাণের ভাইয়ের আমার, সন্তান জন্মগ্রহণ করার পর বিবি হাজেরার প্রতি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ভালোবাসার পরিমাণ একটু বেড়ে গেল। কারণ 120 বছর পরে যেই ব্যক্তি সন্তানের মুখ থেকে বাবা ডাকটা শুনে, তার কাছেই সন্তানের গুরুত্ব বোঝা যায়। সেই বোঝে সন্তানের গুরুত্ব কাকে বলে।
যার সন্তান আছে সে কখনো বুঝবে না সন্তানের কি দাম, যার সন্তান নাই সেই বুঝবে সন্তানের কি মর্ম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেহেতু 120 বছরের ভিতরে কোনো সন্তান হয় নাই, যার কারণে 120 বছর বয়সে যখন তিনি সন্তানের পিতা হয়েছেন, ওই সন্তানের প্রতি অটোমেটিক ভালোবাসা সৃষ্টি হয়ে যেতেই পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তানের প্রতি খুব আকৃষ্ট হয়ে গেলেন এবং বিবি হাজেরার প্রতিও আকৃষ্ট হয়ে গেলেন। এবার বিবি সারার মেজাজ গরম হয়ে গেল। স্বাভাবিক সতীনদের মেজাজ গরম হওয়াটাই স্বাভাবিক। যদিও বিবি সারা পরামর্শ দিলেন, পয়গাম্বর আপনি হাজেরাকে বিয়ে করেন। এই হাজেরাকে বিয়ে করার পর যখন পুত্র সন্তান জন্মগ্রহণ করলো এবং যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরার প্রতি আকৃষ্ট বেশি, ইসমাইলের প্রতি খুব আকৃষ্ট, তখন বিবি সারার মেজাজটা একটু গরম হয়ে গেল। তিনি আল্লাহ তাআলার নামে কসম করলেন, এ হাজেরা, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, আমি তোমার নাক কেটে দিব, আমি তোমার কান কেটে দিব। তোমার নাক কান যদি আমি কেটে দিই তোমাকে খারাপ দেখা যাবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার প্রতি আর আকৃষ্ট হবে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। স্বাভাবিক নারীদের ভিতরে একটু হিংসা থাকতেই পারে। প্রাণের ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানানো হলো, পয়গাম্বর আপনি যে বিবি হাজেরাকে বড় ভালোবাসেন, ইসমাইলকে বড় ভালোবাসেন, এইটা তো আমার সহ্য হয় না, যার কারণে আমি না বুঝে আল্লাহর নামে কসম করে ফেলেছিলাম যে আমি বিবি হাজেরার নাক কান কেটে দিব। অতএব আপনি বলেন এখন আমার করণীয় কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেহেতু তুমি কসম করেছো অবশ্যই তোমার এই কসম পূর্ণ করতে হবে। তবে হাজেরার পরিপূর্ণ নাক কাটা যাবে না, পরিপূর্ণ কান কাটা যাবে না, বরং তুমি তার নাকের ভিতরে একটা ছিদ্র করে দাও, তার দুই কানের ভিতরে দুইটা ছিদ্র করে দাও, তাহলে তোমার কসম পূর্ণ হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বিবি হাজেরা তাই, বিবি সারা তাই করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরাকে বললেন, তোমার যে নাক ছিদ্র করে দেওয়া হয়েছে, তোমার যে দুই কান ছিদ্র করে দেওয়া হয়েছে, ওই নাকে এবং কানের ভিতরে স্বর্ণের গহনা পরিধান করো, তোমার সৌন্দর্য আরো বহু গুণে বৃদ্ধি পাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখান থেকে নারীদের গহনা পরিধানের সূচনা হয়েছে। এর আগে মানুষ বুঝতো না, নারীরা বুঝতো না যে নাকের, এই যে নাকের জিনিস, কানের জিনিস কিভাবে পরতে হয়, পরার কোনো সিস্টেমই ছিল না। এই যে বিবি হাজেরা থেকে শুরু হয়েছে। বিবি হাজেরা যখন নাকের ভিতরে একটা নাক ফুল লাগিয়েছে, দুই কানে যখন কানের দুল লাগিয়েছে, তো স্বাভাবিক যে পরিমাণ সৌন্দর্য ছিল, সৌন্দর্য আরো বহু গুণে বৃদ্ধি পেয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবি হাজেরার প্রতি আরো আকৃষ্ট হয়ে গেলেন, ইসমাইলের প্রতি আরো বেশি আকৃষ্ট হয়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে নতুন করে আবার পরীক্ষার সূচনা হয়ে গেল। আল্লাহ।